গুড মর্নিং মাম্মা, তুমি কি করছো? কি দেখছো? কি দেখছো দেখি? ওরে বাবারে, সকাল সকাল তিনি পড়তে বসেছেন মনোযোগ দিয়ে। আমি তোমাকে কিছু সাধারণ জ্ঞান জিজ্ঞেস করব, তুমি আমায় বলবে? বলবে? আচ্ছা, জিজ্ঞেস করি তবে।
দেখা করি দেখা করি আগে।
বলো তো মাম্মা, আমাদের জাতীয় ফুলের নাম? আচ্ছা, ফুলের রানী কাকে বলে?
গোলাপ ফুলকে।
ওরে বাবারে।
গোলাপ ফুল কই?
আচ্ছা, আমাদের জাতীয় ফলের নাম?
আম।
আর জাতীয় পাখি?
ময়ূর।
ওরে বাবারে। আর জাতীয় পশু?
বাঘ।
আর আমাদের পশুদের রাজা কাকে বলে?
উঠছে।
পশুর রাজা পাপা?
সিংহকে বলে।
হ্যাঁ। আর মরুভূমির জাহাজ কাকে বলে?
উঠছে।
ওলে বাবালে। তুমি বলো তো কোন প্রাণীর চোখের পাতা নেই?
মাছ।
মাছের। আর কোন মাছ গাছে উঠতে পারে?
কই মাছ।
ওলে বাবালে। মাছ কোথায় থাকে মামা?
পুকুরে।
আর মাছ কি কি খায়?
আছলা আর পোকা।
পোকার?
শ্যাওলা।
ওলে বাবালে। মাম্মা, একটা লাল ফুলের নাম বলো।
সিংহ।
একটা লাল ফুলের নাম বলো।
গোলাপ আর পদ্ম।
গোলাপ আর পদ্ম? পদ্ম তো লাল নয় মা।
গোলাপ আর নীল।
আচ্ছা ঠিক আছে, এটা হলো না। তাহলে তুমি আমাকে বলো তো যে কোন ফলের ভেতরে জল থাকে?
ডাব ডাব কই?
আরে বাবালে। আর কোন ফলের অনেক চোখ থাকে?
ডাব। আনারস।
ওরে আনারস কই?
আনারস কই?
দাঁড়াও দেখাচ্ছি। এই যে আনারস। আর মাম্মা, কোন ফল বাইরে সবুজ ভেতরে লাল?
নীল।
কোন ফল মাম্মা?
তরমুজ।
হ্যাঁ। আর হলুদ ফলের নাম?
কালা।
আরে বাবালে, খুব সুন্দর হয়েছে, হাততালি।